একমাত্র পরিবর্তন যা ঘটল তা হলো কুরআন নাজিল হলো। আমি আপনাদের যা বলতে চাইছি তা হলো, আমরা সহজেই বলে ফেলি যে কুরআন হলো আমাদের বিশ্ব দর্শন, কিন্তু আপনি যখন গভীরভাবে সিরাহ অধ্যয়ন করবেন তখনই এই কথাটির প্রকৃত মর্ম উপলব্ধি করতে পারবেন। বাস্তবতা সম্পর্কে তাদের সমগ্র উপলব্ধি তাৎক্ষণিক পরিবর্তিত হয়ে যেত, কারণ কোরআনে আল্লাহ কোনো বিষয় বলেছেন। আর এই পর্বের সমাপ্তি টানার পূর্বে আমি চাই আপনারা আসলেই উপলব্ধি করুন যে এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে। আমি আপনাদের দেখতে পাচ্ছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ এই চোখকে, এই মাংসপেশিকে, এই অঙ্গটিকে আলো আহরণ করার ক্ষমতা প্রদান করেছেন, যাতে এটা ক্যামেরার মতো কাজ করতে পারে। কিন্তু কোরআন নিজেকে নূর বলে আখ্যায়িত করেছে। কোরআনের একটি নাম হল নূর। এখন আলো ছাড়া কি আমরা দেখতে পাই? না, জাগতিক আলো ছাড়া এই চোখ অকেজো। একইভাবে কোরআন হলো নূর, আর কোরআনের আলো আমাকে এমন বিষয় দেখতে সাহায্য করে অন্যথায় যা আমি দেখতে পেতাম না। এটাই কোরআনের বাস্তবতা। এমনকি সাহাবিগণও এটা দেখতে পাননি, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এটা দেখতে পাননি। আল্লাহ হলেন নূরুস সামাওয়াতি ওয়াল আরদ এর অধিপতি। কোরআনের এই আলো প্রেরণ করেছেন। জাগতিক আলোর উদ্দেশ্য কি? তা আপনাকে কিছু দেখতে সাহায্য করে। তো কোরআনের এই আলো এটা আপনাকে এমন কিছু দেখতে সাহায্য করবে এই আলো না থাকলে যা আপনি কখনোই দেখতে পেতেন না। এমনকি যদিও তারা এই ঘটনার মধ্যেই বসবাস করছেন, তারা এই অভিজ্ঞতার মধ্যেই বসবাস করছেন, তাদের বাস্তব অভিজ্ঞতা তাদের সাথে মিথ্যা বলছে, আর কোরআন তাদের সামনে প্রকৃত সত্যটি উন্মোচিত করছে। তাদের বাস্তব অভিজ্ঞতা আল্লাহর বাণীর চেয়ে বেশি বাস্তব না, যা শুরু হয়েছে এই বলে যে এটা একটা সুস্পষ্ট বিজয়। যদিও জাগতিক দৃষ্টি দিয়ে তারা দেখতে পাননি যে এটা কিভাবে বিজয়, কিভাবে এটা একটা বিজয় হতে পারে। আমি এই পর্বে শুধু এই প্রশ্নটির একটি অংশের জবাব প্রদান করব। এই প্রশ্নের রাজনৈতিক জবাবও রয়েছে যা আমরা পরবর্তীতে আলোচনা করব, কিন্তু আমি চাই যে এই প্রশ্নের আধ্যাত্মিক দৃষ্টিকোণটি আপনারা উপলব্ধি করুন। আপনারা বেশ কয়েকজন এখানে উপস্থিত রয়েছেন। আসুন একটি দৃশ্যপট কল্পনা করি। ধরুন আপনাদের মধ্যে দুই তিনজন তরুণ আমার প্রতি রাগান্বিত হয়ে উঠলেন। তারা উঠে গিয়ে আমার উদ্দেশ্যে চিৎকার শুরু করল। তারা তো তরুণ যুবক, তারা স্বাস্থ্যবান, আর তারা উঠে গিয়ে শোরগোল শুরু করেছে। আমার জন্য কি তাদেরকে শান্ত করাটা সহজ? না, কারণ প্রথমত তারা সংখ্যায় আমার চেয়ে বেশি, দ্বিতীয়ত তারা রাগান্বিত। আর কি ঘটবে যদি তাদের সংখ্যা হয় দশ? একই সময়ে দশজন ব্যক্তি উঠে দাঁড়ালো। এই আসরে দুই হাজার মানুষ রয়েছে। দশজন ব্যক্তি আলোচনায় ব্যাঘাত ঘটালো, আর তারা চিৎকার চেঁচামেচি শুরু করলো। বক্তা কি সেটা নিয়ন্ত্রণ করতে পারবে? এখন কল্পনা করুন যে একশো জন মানুষ, কল্পনা করুন তো তারা এক হাজার মানুষ। এবার কল্পনা করুন যে এটা হুদাইবিয়ার চোদ্দ শত মানুষ, কোনো মাইক্রোফোন নেই, কোনো মাইক্রোফোন নেই। এখন আমাকে বলুন, সেই মানুষগুলো যারা সেখানে ছিলেন তারা কি রাগান্বিত ছিলেন? হ্যাঁ, তারা আসলেই রাগান্বিত ছিলেন। তারা চিৎকার করেছিলেন, সুবহানাল্লাহ।
كيف يرد للمشركين وجئنا بها جئنا مسلما؟
কিভাবে তাকে মুশরিকদের কাছে ফেরত দেয়া যাবে? সে তো আমাদের কাছে মুসলিম হিসেবে এসেছে। তারা রাগান্বিত ছিলেন। আর যখন তরুণরা যথেষ্ট রেগে যায়, যদি সেটা শান্তিপূর্ণ মানববন্ধনও হয়, সেক্ষেত্রে এই বারুদে আগুন ধরানোর জন্য শুধু একজন অথবা দুইজন ব্যক্তিরই প্রয়োজন হয়। আর তখন এই মানববন্ধন কিসে পরিণত হয়? এটা দাঙ্গায় পরিণত হয়। পৃথিবীতে কি প্রায় এমনটা ঘটে থাকে? হ্যাঁ, সেজন্যই উন্মুক্ত স্থানে রাগান্বিত তরুণরা অত্যন্ত বিপজ্জনক, কারণ যথেষ্ট রাগান্বিত হলে তারা অন্য কিছুতে পরিণত হয়। আর শান্তিপূর্ণ কোনো প্রতিবাদও যদি সংঘটিত হয়, পৃথিবীর যে কোনো দেশের সরকারই কি করে থাকে? তাদেরকে প্রহার করা যদিও তাদের উদ্দেশ্য না, তবুও তারা প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করে থাকে। যেহেতু সেই মানুষগুলো রাগান্বিত, সেই অসন্তোষ সহিংসতায় রূপ নিতে পারে যে কোনো মুহূর্তে। তো এই মানুষগুলো তাদের নবীর জন্য জীবন দিতে সর্বদা প্রস্তুত ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রকৃতপক্ষে তারা এর আকাঙ্ক্ষা করতেন, তারা তাদের নবীকে সম্মান করতেন, আর তারা নিজেদের সামনেই তাদের নবীকে বেশ কয়েকবার অপমানিত হতে দেখেছিলেন কুরাইশ মীমাংসাকারীদের দ্বারা। আল্লাহ তাদের বর্ণনা দিয়েছেন এভাবে,
يؤثرون على أنفسهم
তারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়, আর তারপর
فأصبحتم بنعمته إخوانا.
তোমরা একে অপরের ভাই পরিণত হয়েছ। তারা তাদের এক ভাইকে ক্ষতবিক্ষত রক্তাক্ত অবস্থায় টেনে নিয়ে যেতে দেখেছেন। তাদের মাত্র একজনের সামান্য প্রতিক্রিয়াও কি প্রত্যাশিত ছিল না? ওমর ইবনুল খাত্তাব কিছুটা দেখিয়েছিলেনও, তাই না? তিনি তার পশুর পিঠে তরবারি রেখে দিয়েছিলেন আর সেটাকে কাছে নিয়ে এসেছিলেন। এরপর সেটা ঘটেছিল। কিন্তু এটা কি সম্ভব ছিল না যে তাদের একজন, দুইজন অথবা তিনজন চিৎকার শুরু করবেন? যদি তাদের সকলেই চিৎকার শুরু করতেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, না এটা সম্ভব না, এটা সম্ভব না, আমরা মানব না, যদি তারা চিৎকার শুরু করতেন, আপনাদের কি মনে হয় নবীজির কণ্ঠ শুনতে পাওয়া যেত? না, শোনা যেত না, শোনা যেত না। আপনারা লক্ষ্য করেছেন যে সম্পূর্ণ এই ঘটনার সবচেয়ে দুঃখজনক অংশটি হল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উঠতে বললেন আর তারা উঠলেন না। তিনি তাদেরকে পশু কুরবানি করতে বললেন, তারা তা করলেন না। তিনি তাদেরকে মাথা মুন্ডন করতে বললেন, তারা তা করলেন না। কিন্তু আমি যুক্তি প্রদান করব যে সেটা ছিল গোটা পৃথিবীর ইতিহাসেই সবচেয়ে বিস্ময়কর মুহূর্তগুলোর একটি, কারণ এটাই ছিল তাদের প্রতিবাদের শেষ সীমা। এটাই তাদের প্রতিবাদের সর্বোচ্চ মাত্রা যে তারা বিলম্বে আদেশ পালন করেছেন। আমি মনে করি না যে সংখ্যায় এত বড় কোনো মানব সম্প্রদায় আবেগের এই প্রবল তাড়না সত্ত্বেও কখনোই কোনো অবস্থাতেই এই পরিমাণে সংযম প্রদর্শন করতে পারবে। আমি মনে করি যে এটা অসম্ভব।
আর এটা শৃঙ্খলার এমন একটা নমুনা যা এই মানুষগুলো প্রদর্শন করেছে, যেটা এই পৃথিবী এর আগে কখনোই প্রত্যক্ষ করেনি। তাদের নিজেদের উপর এমন সংযম, এমন নিয়ন্ত্রণ তাদের ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এমন আনুগত্য তাদের ছিল যে তাদের সত্তার প্রতিটি কণা যখন হুদাইবিয়াতে নবীজির ভূমিকা নিয়ে প্রশ্ন উত্থাপন করছিল, আর তাদের এই আক্রোশ এবং ক্ষোভ ছিল সম্পূর্ণরূপে যুক্তিসঙ্গত, তখন তারা কাজ করতে অনিচ্ছা পোষণ করলেন। তারা কাজ করতে অনিচ্ছা পোষণ করলেন। আর যখন তারা সেটা করলেন, তারা আসলে সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটিতে উত্তীর্ণ হয়ে গেলেন, আর তা হল সামর্থ্য, সক্ষমতা এবং শক্তি থাকা সত্ত্বেও বিদ্রোহাত্মক তৎপরতা অবলম্বন করা থেকে বিরত থাকা। আপনার যখন শক্তি না থাকে তখন সংযত থাকাটা এক জিনিস। ধরুন কোনো ব্যক্তি আপনার সাথে অন্যায় করেছে আর তাকে উচিত শিক্ষা প্রদানের সামর্থ্য আপনার আছে, কিন্তু আপনি তা থেকে বিরত থাকলেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বিরত থাকতে বলেছেন। তারা দেখাতে সক্ষম হয়েছিলেন যে তারা হলেন এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানব সমষ্টি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানব সম্পদ দেয়া হয়েছিল, সবচেয়ে চমৎকার মানুষগুলো। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চূড়ান্ত যে বিজয় প্রদান করেছিলেন তা হল তার সাহাবীগণ। যারা এই ভ্রমণে অংশ নিয়েছিলেন তাদেরকে তিনি ইতিমধ্যে জানিয়ে দিয়েছিলেন যে তোমরা সকলে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ যদি চাইতেন আল্লাহ যদি চাইতেন কুরাইশরা আত্মসমর্পণ করত, এই ভ্রমণটি সফল হজ যাত্রায় পরিণত হতো। আল্লাহ সেটা ঘটাতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা চাননি। আল্লাহ চেয়েছিলেন এই যাত্রাটি যাতে বাধাগ্রস্ত হয়, সাহাবীগণ যাতে আশাহত হন, তারা যাতে সেই ক্রোধ অনুভব করেন, আর তারপর আল্লাহ এই সূরাটি নাজিলের সিদ্ধান্ত নিলেন। এটাই ছিল আল্লাহর পরিকল্পনা। আর এই গোটা সূরাটির উদ্দেশ্যই ছিল একটি জিনিসকে সংজ্ঞায়িত করা, বিজয়। এটাই মূলত এর উদ্দেশ্য। এখন আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, যদি এই কক্ষে লাল বাতি জ্বালানো থাকতো তাহলে সকলকে কেমন দেখাতো? সকলকে লাল রঙের দেখাতো। যদি সবুজ বাতি থাকতো তাহলে সকলকে কেমন দেখাতো? সবাইকে সবুজ দেখাতো। অর্থাৎ যেরকম আলো এখান দিয়ে প্রবেশ করবে তা আপনার দৃষ্টিকে প্রভাবিত করবে। এখন কোরআনের আলো হৃদয়ে প্রবেশ করছে, তাই না? তাই সেটাও আমার আত্মিক দৃষ্টিকে প্রভাবিত করবে। অন্য কথায়, এই সূরাটি নাজিলের আগে আমার মনে বিজয়ের একটা সংজ্ঞা ছিল, ফাতহ। আমার কাছে সেটা বিজয় ছিল না। সূরাটি নাজিল হওয়ার পর আমার কাছে কোরআন থেকে অনুপ্রাণিত বিজয়ের নতুন সংজ্ঞা রয়েছে, যা বিজয় নিয়ে আমার আগের সংজ্ঞাটি থেকে সম্পূর্ণ ভিন্ন, তাই না? এই বিজয়ই আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। প্রকৃতপক্ষে যে কোনো সভ্যতার জন্যই বিজয় হল সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাগুলোর একটি। উম্মাহ সবসময় বিজয়ের জন্য দোয়া করে, তাই না?
এই সময়ে যখন ফিলিস্তিনে গণহত্যা চলছে, আমরা সর্বদাই মুসলিমদের বিজয়ের জন্য দোয়া করে যাচ্ছি, তাই না? প্রতিটি যুদ্ধের আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের জন্য দোয়া করতেন। ফাতহ হলো এমন একটি জিনিস যা আমরা সর্বদা আল্লাহর কাছে চাই। আল্লাহ আমাদেরকে এখন ফাতহ এর উপরে একটি দৃষ্টিভঙ্গি দান করলেন। সূরা ফাতহ ব্যতীত আমরা কখনো এটা পেতাম না। আর সাহাবীগণ যদি এই মানসিক আঘাত এবং জটিলতার মধ্য দিয়ে না যেতেন, তারা কখনোই এই সংজ্ঞাটি উপলব্ধি করতে পারতেন না। অন্য কথায়, সূরা ফাতহে আমাদেরকে এই যে সংজ্ঞাটি প্রদান করা হলো, এই সংজ্ঞাটি অর্জন করার জন্য সাহাবীদেরকে প্রচুর ত্যাগ স্বীকার করতে হয়েছিল। বুঝতে পারছেন? তাই আমাদেরকে এই সংজ্ঞাটির প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। তো পরবর্তী পর্ব থেকে আমরা এই সূরাটি অধ্যয়ন শুরু করব। ইতিহাস থেকে হয়তো কিছু কথা বলবো, আর তারপর কিছুটা দ্রুত গতিতে সূরাটির অধ্যয়ন শুরু করব এবং সেক্ষেত্রে কিছু কিছু বিষয়ে বেশি মনোযোগ দিব। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أشهد أن لا إله إلا الله.